হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে ছোট্ট একটা রেসিপি শেয়ার করছি, lote macher pakora. আমি এখানে সাত আট পিস লোটে মাছ নিয়েছি, যেহেতু চার পাঁচ জনের জন্য বানাচ্ছি। তোমরা তোমাদের মতো করে যতটুকু লাগবে নিতে পারো। লাগছে বলে ফেলি: বেসন, চালের গুঁড়ো, বেকিং পাউডার, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। টাটা!